এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মোল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মোল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা বলেন? অন্তরটা আনন্দে ভরে বলি আলহামদুলিল্লাহ। নবীর ঘরের মানুষেরা ইমান পায় নাই, নবীরা দোয়া কইরাও ইমান মানে আল্লাহর কাছ থেকে এটা মঞ্জুর করতে পারেন নাই, সেই ইমান আমার আপনার মতো সাধারণ মানুষ পেয়ে গেছি, এইটা আশ্চর্যের বিষয়। এই জন্য বলি সুবহানাল্লাহ। পৃথিবীতে এর চেয়ে গৌরবের আমাদের কিছু নাই, এই জন্য বলি আল্লাহু আকবার। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মোল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মোল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা বলেন? এদেশে প্রতিদিন সূর্য উদিত হয় ফজরের আজানের ধ্বনিতে, ঠিক কিনা বলেন? প্রতিদিন সূর্য অস্ত যায় মাগরিবের আজানের ধ্বনিতে, ঠিক কিনা জোরে বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সত্য হলে চিৎকার করে বলে ঠিক কিনা? কার কার বুকে সে আগুনটা আছে, হাত তুলে তাকবীর দিয়ে প্রমাণ করে দেখা। মাশাআল্লাহ। এ পর্যন্ত আমার নামে স্লোগান নয়, আল্লাহর নামে স্লোগান হবে ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবারের আওয়াজটা আল্লাহ পাক আমাদেরকে দান করছেন।
এই স্লোগানটা আমাদেরকে এই স্লোগানের অধিকারী বানিয়েছেন। এটা এমন জিনিস, পৃথিবীর সমস্ত সুপার পাওয়ারকে যেটা নষ্ট করে দেয়, ঠিক কিনা বলেন? এর চাইতে বড় সুপার পাওয়ার দুনিয়াতে আর সৃষ্টি হয় নাই, বিজ্ঞানীরাও করে নাই, প্রকৃতির মধ্যেও নাই। বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহু আকবারের আওয়াজটা বুক ভরে কণ্ঠ খুলে বলার অধিকার আল্লাহ পাক আমাদেরকে দান করেছে, সুবহানাল্লাহ।